হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 27, রাত্রির 10টা 27। আমার মাসি আজকে বাড়ি যায়নি, এখন মায়ের একটা নতুন হেয়ার স্টাইল করবে। কি কি দেখো, বাটিটা দেখাও। বাটি দিয়ে কি করছে বুঝতে পারছি না। দেখি ও কি করতে পারে এই চুলটা। ও প্রথমে একটা গার্ডার বেঁধে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ, একটা গাদার বাঁধবো, গাদারটার পরে
হুম হুম, এবার কি করবি?
এবার এইটা
আর বাটির গ্যাসটা কি হবে?
বাটি কাজটা আবার একটু পরে করছি, আগে এটা দেখিয়ে নিই।
না, আগে বাটির গ্যাসটা কর, বাটির গ্যাসটা আগে কর, বাটিটা দেখা আগে। কি অবস্থা এদের, পুরা মাথা গেছে।
বিয়ে বাড়িতে গিয়ে যদি বাটিটা দেখা যায় তখন কি হবে?
এই বল বল বল, কি বললে
বাটিটা পড়ে যাবে,
না না, বিয়ে বাড়িতে গিয়ে ধরো বাটিটা ফট করে পড়ে গেল, তখন কি হবে?
মা?
বাটিটা তুলে ওটা করে খাবার খেয়ে নেবো।
বাড়িতে তুলোর মধ্যে খাবার খেয়ে নেবা। এই হচ্ছে এদের পাগলের কীর্তি। এখন ক্লিপ লাগানো হচ্ছে, দেখি কত দূর কি করতে পারে জিনিসটাও। দেখি, এই যে মাসি এখন নতুন একটা হেয়ার স্টাইল করলো, বাটি ঢুকিয়ে ক্লিপ ঢুকিয়ে। বাহ, খুব সুন্দর হয়েছে মাসি। তোমাকে এতে A+ দিয়েছি আমি, 10-এ 20।
আমাকে ফটো তুলে দেখা।
দাঁড়া মাসি, সরো দেখি জিনিসটা দেখি। বাহ বাহ, খুব সুন্দর চুল বেঁধে দিয়েছে মাসি। যদি কেউ কেউ চুল বাঁধতে চাও, এরকম স্টাইল করতে চাও বাটি ঢুকিয়ে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি মাসির ফোন নাম্বারটা দিয়ে দেবো।
আমার মাসিকে দেখতে হবে।
মা, তুমি বোনের কাছে চুল বেঁধে কতটা হ্যাপি?
হ্যাপি হ্যাপি আমি। আমার তো ঘুম পেয়েছে, আমার তো বলছে বাটি খুলে পড়ে পড়ে যাচ্ছে, ঢপ ঢপ করছে বাটি।
কই দাঁড়া দাঁড়া, পড়বে না। বাহ, পুরো ন্যানা পাগল।
না না, এটা হয়নি, অনেকগুলো কাটা ক্লিপ লাগে।
তাই ঠিক আছে, টাটা।